নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি সৎ প্রসঙ্গ আলোচনা। স্বামী ভূতেশানন্দজী মহারাজ আমাদের সাংসারিক মানুষদের কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন, সেগুলোই আমি আজকে আলোচনা করব। প্রশ্ন, পুরুষকার আর শরণাগতি কি এক? মহারাজের উত্তর, দুটোর মানে এক নয়। পুরুষাকার হচ্ছে চেষ্টা করা, রোগ রোগ চাই, আর শরণাগতি হচ্ছে তার কাছে নিজেকে সমর্পণ করা। ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে, বলতে হবে আমার কিছু হচ্ছে না, তোমার ইচ্ছেই আমার ইচ্ছে, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। প্রশ্ন, ঠাকুরকে কিভাবে ভালোবাসবো মহারাজ? মহারাজের উত্তর, মা যেমন সন্তানকে ভালোবাসে সেই রকম করে ভালোবাসবে। যেমন ছোট্ট মেয়েরা পুতুল খেলে, খেলতে খেলতে ভালোবেসে ফেলে, সেই পুতুল ভেঙে গেলে কেঁদে ভাসিয়ে দেয়। প্রশ্ন, আমাদের যখন দুঃখ কষ্ট হয় তখন শ্মশান বৈরাগ্য আসে, তাকে কিভাবে জাগিয়ে রাখা যায় মহারাজ? মহারাজের উত্তর, এক, বিচার করে মনকে বোঝানো যে জগতে যা কিছু অনিত্য তাকে ত্যাগ করতে হবে। দুই, ভগবানের প্রতি ভালোবাসা এলে সব তুচ্ছ হয়ে যায়, তাই যাতে ভালোবাসা আসে তার চেষ্টা করা। প্রশ্ন, ঈশ্বরের দর্শন পেতে গেলে কি তার মতো আমাদের হতে হবে? মহারাজের উত্তর, হ্যাঁ, তার মতো হলে তবেই হবে। শুদ্ধ, পবিত্র, নিষ্পাপ, সর্ববাসনাশূন্য, করুণাময় হতে হবে, তবেই দর্শন হবে। প্রশ্ন, কাল মন বড় হতাশ হয়ে গেল, আমার কিছুই হচ্ছে না, এক একদিন খুব ভালো লাগে। মহারাজ বলছেন, কেন হতাশ হবে? এই যে আসছো, এতে কি কিছু হচ্ছে না? হচ্ছে। কত জন্মের তপস্যার ফলে এখানে আসতে পারছো। ঠাকুর তোমাদের জন্য রাস্তা ঝাঁট দিয়ে সাফ করে রেখেছেন, তোমরা নিশ্চিত জেনো। চিন্তা করছো কেন? ঠাকুরের নাম যখন করছো বৃথা যাবে না, তোমাদের ভালো ফলই হবে, তোমাদের কোনো অভাব হবে না। প্রশ্ন, ঠাকুর বলেছেন ত্যাগ না করলে কিছু হবে না, কি ত্যাগ করব বুঝতে পারছি না। মহারাজের উত্তর, হ্যাঁ, ত্যাগ না করলে কিছু হবে না। যেমন অনেক কাপড় রয়েছে, দুই তিনখানা হলেই তো হয়ে যায়, তারপর সব কাপড় ত্যাগ করো। যার পঞ্চাশখানা ঘর রয়েছে সে দশখানা রেখে বাকি চল্লিশখানা দান করে দাও, তাহলেই ত্যাগ হলো। প্রশ্ন, ঠাকুর বলেছেন নির্জন বাস, নির্জন বাস কীরকম মহারাজ? মহারাজের উত্তর, নির্জন বাস মানে তুমি একা থাকবে, তোমার মনটা কেউ নিতে পারবে না, মন শুধু ঈশ্বরেতে থাকবে, একে বলে নির্জন বাস।
প্রশ্ন, স্তব পাঠ, মন্ত্র কত কি আছে, আমি কিছুই করতে পারি না, কিন্তু সব সময় ঠাকুরকে চিন্তা করি, জপ করি, তাহলে কি ক্ষতি হবে? মহারাজের উত্তর, জল ঢালতে হয় গাছের গোড়ায়, তাহলে গাছের কাজ হবে, গাছটা বাঁচবে। পাতায় বা ডালে জল দেয় না, জল গোড়াতেই ঢালতে হয়। শুধু স্তব কাট স্তব পাঠ করে কি হবে? জপ, ধ্যান, ঠাকুরের চিন্তা করতে হবে। প্রশ্ন, ঠাকুরের কাছে আমার হয়ে আপনি প্লিড করুন। মহারাজ বলছেন, এ উকিলকে ফি দিতে হয় না। উকিল যেমন মক্কেলকে বলে, মক্কেল যদি সেই রকম কাজ করে তাহলেই জিততে পারবে, তা না হলে হারবে। প্রশ্ন, সব সময় আনন্দে কিভাবে থাকা যায় মহারাজ? মহারাজের উত্তর, সব সময় একেবারে স্বার্থশূন্য হতে পারো, তাহলে সব সময় আনন্দে থাকবে, নিঃস্বার্থ হতে হবে। প্রশ্ন, কাজে সফল কি করে হওয়া যায় মহারাজ? মহারাজের উত্তর, ধৈর্য, বিশ্বাস, বিচার করলে সাফল্য পাওয়া যায়। প্রশ্ন, ঠাকুর বলেছেন একবার রাম নাম করলে কোটি সন্ধ্যার ফল হয়। তোমরা তো তাহলে এত জপতপ করি, আমরা যে এত জপতপ করি তার কেন করি? মহারাজ, হ্যাঁ, হয়তো বিশ্বাস থাকা চাই। যেমন অসুখ করলে হোমিওপ্যাথি ওষুধ খাই, আবার অ্যালোপ্যাথি ওষুধও খাই, তাছাড়া কবিরাজি ওষুধ খাই, জল পোড়া, হাত দেখানো, মানে কোনোটাতেই বিশ্বাস নেই, এই জন্য কোনো কাজই হয় না। প্রশ্ন, আপনি বলেছিলেন ঠাকুর কারোর দোষ দেখেন না, তাহলে তো সকলেই বেশি করে দোষ করবে মহারাজ। মহারাজের উত্তর, দোষ করুক না, ঠাকুরকে মনে রেখে ক্ষমা চাইলেই হবে। প্রশ্ন, মনের মধ্যে হঠাৎ হঠাৎ নানা রকম বাজে চিন্তা ভেসে ওঠে, খুব কষ্ট হয়। আমি চিন্তা করি না, তবুও কোথা থেকে যে এই সব বাজে চিন্তা মনের মধ্যে আসছে বুঝতে পারি না, তাই আমার খুব কষ্ট হয়। মহারাজ বলছেন, ভেতরে ভরে আছে তাই ফুটে উঠছে, পূর্ব সংস্কার ভেতরকে ভরে রেখেছে। প্রশ্ন, তিনি কি সবাইকে সমানভাবে কৃপা করেন? মহারাজের উত্তর, তার কৃপা সর্বত্র প্রসারিত, কিন্তু সকলে কৃপা অনুভব করতে পারে না। ক্ষেত্র প্রস্তুত হলে কৃপা নিতে পারা যায়, কৃপা নিতে হলে ক্ষেত্র প্রস্তুত হওয়া চাই। সূর্য সকলকেই আলো দিচ্ছে, কিন্তু যদি কেউ চোখ বন্ধ করে থাকে তাহলে সে সূর্যকে দেখতে পায় না। চোখ খুলে রাখলে সূর্যের আলোকে সে কাজে লাগাতে পারে। সূর্যের আলো যেমন চোখ দিয়ে অনুভব করতে হয়, তেমনি কৃপা প্রাণ দিয়ে অনুভব করতে হয়। প্রশ্ন, আমরা প্রারব্ধের জন্যই তো দুঃখ পাই, সুখ পাই, দুঃখে কষ্ট পাই। মহারাজ বলছেন, দুঃখের দিনে তার নাম করবে, দুঃখেও তিনি সুখেও তিনি। দুঃখের দিনে তার পাদপদ্ম সর্বদা স্মরণে রাখবে।
প্রশ্ন, ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করছেন, এই যে এত লোক এখানে আসছে, এদেরকে কিছু হচ্ছে? মাস্টারমশাই বললেন, হ্যাঁ, এদের হচ্ছে। ঠাকুর বললেন, তুমি কি করে বুঝলে? মাস্টারমশাই বললেন, এখানে যারা আসে তারা আর ফেরে না। মহারাজ, আমরাও তো এখানে আসছি, আমাদের কি কিছু হচ্ছে? মহারাজের উত্তর, তোমাদের একটা সম্ভাবনা আছে, এটা তোমাদের সহজাত, ভয় পেও না। মা বলেছেন তোমাদের আর কেউ না থাকুক, জানবে একজন মা আছেন। তোমাদের পিছনে সর্বদা ঠাকুর ও মা আছেন, তোমাদের জাত সাপে ধরেছে। প্রশ্ন, জপ করতে বসলে বাইরের কথা কানে ভেসে আসে। মহারাজ বলছেন, মন তাড়াতাড়ি একটা থেকে আর একটায় চলে যায়, মন চঞ্চল, সব সময় ছোটাছুটি করছে, মন বিচ্ছিন্ন, সিনেমার পর্দা যেমন কাটা কাটা, কিন্তু তাতে ছবিগুলো চলে যাচ্ছে, যেন মনে হচ্ছে একটা ছবি। মন স্থির হলে তাকে সেটাতেই লাগাতে হয় যেটাতে মন স্থির থাকে। প্রশ্ন, মন স্থির করব কি করে মহারাজ? মহারাজের উত্তর, জপ করতে করতে মন স্থির হয়। জপ করা মানে মনকে একটা বিষয়ে স্থির রাখা, মনকে প্রত্যয়ী করতে হবে। প্রশ্ন, আপনি একদিন বলেছিলেন জপের সময় অন্য চিন্তা করলে জপাপরাধ হয়। আমরা তো জপের সময় অনেক রকম খারাপ চিন্তা করে ফেলি, তাহলে সেটা কি জপাপরাধ হয়? মহারাজের উত্তর, ঠাকুর মা বাপ, ঠাকুরের কাছে কোনো অপরাধই হয় না। এত অপরাধ ধরলে তারা যাবে কোথায়? প্রশ্ন, ঠাকুর বলেছেন মায়ের কাছে পিঁপড়ের শাড়ির মতো লোক আসবে, তা এখন তো দেখছি তাই হচ্ছে, পিঁপড়ের শাড়ির মতোই লোক আসছে। মহারাজ সহাস্যে, তা তো ঠিকই, ঠাকুরের কাছে সব মানুষ গিয়েছে আর মায়ের কাছে সব পিঁপড়ে আসছে। প্রশ্ন, আমার মন খুব চঞ্চল, যখন মন খুব চঞ্চল হয় তখন জপ না করলেও কি হবে? মহারাজের উত্তর, চঞ্চল বলে কি খাওয়া দাওয়া করো না? খাও তো, সব কিছু করতে পারো আর জপ করতে পারো না? জপ করতে করতেই মন স্থির হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আবার আপনাদের এই প্রশ্নোত্তর পর্ব শোনাব। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।